আচ্ছা শোনেন, ওই যে একটা কথা বলি, আমার তৌফিক অনুযায়ী, বুঝছেন, মানে আমি তো আর অত বড় লোক না, আমার তৌফিক অনুযায়ী এই আপনার একটা কম্বল দিলাম, ঠিক আছে? এইটা গায়ে দিয়া রাত্রে শোবেন, ঠিক আছে? খুশি হয়েছেন?
খুশি আছে স্যার। এমন সুখ আল্লাহ মানুষরে দিছে, এত সুখে রাখছে, আবার এত দুঃখে মানুষ আল্লাহ রাখছে।
আসসালামু আলাইকুম। কি করেন, ঘুমাইতেছেন? ও, ডেলি কি এখানেই ঘুমান?
শরীর ভালো না। হ্যাঁ, এখানেই ঘুমাই।
কেন, আর কোনো জায়গা নাই?
না, পরে জায়গা ঘর বাড়ি নাই।
ঘর বাড়ি নাই?
না।
স্বামী সন্তান?
স্বামী সন্তান না, জামাই মরে গেছে, ছেলে একটা আছে, খারাপ হয়ে গেছে, বাচ্চা বাচ্চা।
ওঠেন তো, একটু কথা বলি আপনার সাথে, ওঠেন।
কথা বলে কি হবে, এগুলা নিয়ে মিডিয়ায় দেন, আঙ্গ তো কিছু দেন না, ঘর বাড়ি দেন না, কিছু দেন না।
এই প্রতিদিন এখানেই ঘুমান?
এইখানেই ঘুমাই প্রতিদিন।
আপনার সন্তানও নাই?
আমার বাড়ি ঘর নাই, কিছু নাই, ভূমিহীন, মা বাপ নাই, বাপে বিয়ে করে ঘর বাড়ি লেগে গেছে, আমার মাজার হাড্ডি ক্ষয়, আমি বাসা বাড়ির কাজও করা পাই না, অসুস্থ, শরীরে বাত হয়ে ঘর মৌসুম কাপড় তুমি এগুলাও পারি।
দিনের বেলা কি করেন?
দিনের বেলা কি করি, মানে আমি একটা ছোট ফ্যামিলি খুঁজি, একটু কাজ কাম করে খাওয়া পাই না, বুড়া বুড়ি ম্যাডাম একলা একটু রান্না বান্না করুম, এরকম পাই না। ওই যে আবার পুলিশ ফকি ধরে নিয়ে যায়, পুলিশ ধরে নিয়ে যায়, তো এক বাসায় যে বয়ে থাকি, রাত্রে একটু আহি, একটু কম্বল টম্বল যদি পাই এই আশায় বয়ে থাকি আসি।
মানে কম্বল টম্বল যদি কেউ দেয় এই আশায় এই রাত্রে এখানে ঘুমান?
এখানে ঘুমাই, থাকার জায়গাও নাই তো, ঘর ভাড়া দিতে পারি, এমনি রাস্তায় থাকি।
ঘর ভাড়া কয় টাকা দেন?
ঘর ভাড়া দিতে পারি না তো, একজনের সাথে থাকে একটা বস্তির ঘর ভাড়া নিলেও 3000 3500, আমি তো কাজ করতে পারি না, ভাড়া দিন কেমন?
আচ্ছা, আপনি দেশের বাড়ি কোথায়?
ওই রংপুর লালমনিরহাট।
রংপুর লালমনিরহাট।
জি।
ঢাকা আপনি কতদিন?
ঢাকা অনেকদিন কিছু করতে পারিনি, কাজ কাম করা পারি না। ঢাকা শহর হলো কর্মিক মানুষের জন্য। আর অসুস্থ মানুষ কি করুম, কোন রকম দিন কাটাই, মা বাপ নাই, স্বামী নাই, বাপে বিয়ে করে ঘর বাড়ি লেগে গেছে, সব মারে খোঁজ খবর নাই। আর নিচে মাটি উপরে আল্লাহ ছাড়া কেউ নাই। এই যে বড় লোকেরা এদিক দিয়ে শুয়ে থাকি, একটু সহায় সাহায্য দেয়, বলে দেশে যে একটা ব্যবসা বাণিজ্য করে খাও গা, বা একটা ঘর উঠিয়ে দেই, এগুলা দেয় না। তেলের মাথায় তেল দেয়, যে ভালো ভালো বেডিরা গো দেশে বাড়ি ঘর আছে, ভিক্ষা করে হ্যাঁ গই দেয়। ওই যে ডাব বেচে, ওই যে চা বেচে, হ্যাঁ গো 50,000 1 লাখ ডাঙ্গো দেয়। তাদের বাসার সামনে থাকি।
আপনাকে দেয়? মানে বাসার সামনে থাকতেও আপনাকে দেয় না?
থাকি তাহলে আমাদেরকে একটু ভালো মন্দ, আগে তো ঘরের ফকির, তারপরে তো বাইরের ফকির, তাদের নিকটে থাকি না, আগে তো আমাকে দিব, আঙ্গ না দিয়ে মাইসের দেয়, ডাবালারে 50,000 দেয়, 1 লাখ দেয়, যে চা লারে দেয়, আমরা যে ভিক্ষা করি আমরাই করি এনে বই থাকি, আঙ্গ দেয়। একটা ব্যবসা বাণিজ্য দেশে দিলে, একটা কিছু বাড়িঘর করে দিলে দেশে ডাল ভাত খেতে পারতাম না, একটা গরু পালতাম, দুই হাঁস মুরগি পালতাম। বলে তুমি এই টাকাটা দিলাম যে 100 জায়গা কিনে একটা ঘর বাড়ি উঠিয়ে থাকো, এত দিব না। এই যে টকে মসজিদে অল বিশ্ব থেকে সাহায্য হয়, দেয় না আঙ্গো।
আচ্ছা, এই যে পাশে রাস্তার পাশে ঘুমান, ঠান্ডা লাগে না?
হ্যাঁ, এই পাশে। ঠান্ডা লাগলে কি করবি, যে শরীরে পাত মাজার হাড্ডি ক্ষয়, যে কতগুলা পিঞ্চি ব্যথা বাইরে যায়, ঠান্ডা লাগলে ব্যথা বাড়ে।
তারপর তো মশাও আছে।
মশা আছে, কি করবো? আছে ডায়াবেটিস, মাজার হাড্ডি ক্ষয়, কিডনির সমস্যা।
রাত্রে কি খেয়েছেন?
না
রাত্রে খান না? ডেলি যে হাঁটেন কয় টাকা পান ডেলি?
না, আমি চাই না, আমি হাত পাতি না, আমি এক জায়গায় বসে থাকি। এখন আবার ফকির ধরা গাড়ি বেড়াইছে, মসজিদেও যাই না। এই রাত্রে মাগরিবের পর আসে, ফকির ধরে লয়ে যায়, নিয়ে আটকে রাখে, 20,000 টাকা দিলে স্যার। এগুলা ব্যবসা বের করছে, হাসিনা বের করে দিয়ে গেছে।
আচ্ছা শোনেন, ওই যে একটা কথা বলি, আমার তৌফিক অনুযায়ী, বুঝছেন, মানে আমি তো আর অত বড় লোক না, আমার তৌফিক অনুযায়ী এই আপনার একটা কম্বল দিলাম, ঠিক আছে? এইটা গায়ে দিয়া রাত্রে শোবেন, ঠিক আছে? হ্যাঁ, খুশি হয়েছেন?
ঠিক আছে স্যার, খুশি আছে স্যার। এমন সুখ আল্লাহ মানুষরে দিছে, এত সুখে রাখছে, আবার এত দুঃখে মানুষ আল্লাহ রাখছে, বুঝছেন?
রাত্রে কিছু খান নাই?
না, এই আইডি কার্ডের মতো যদি এগুলো খোঁতায় দেখতো মানুষ, বলে মানুষ কত দুঃখে আছে, কত যারা ভূমিহীন মানুষ তাদেরকে কেউ কিছু করে ভালো।
আচ্ছা, এটা রাত্রে খাবেন? হ্যাঁ, আমার তরফ থেকে, ঠিক আছে?
ঠিক আছে।
এটা রাত্রে খাবেন।